আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেক দিন পর কথা হচ্ছে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ পোল্যান্ড আর ক্রোয়েশিয়া নিয়ে আলোচনা করব খুব সংক্ষেপে। প্রথমে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। কিছু মানুষ ইউরোপে আসার পর বলে ইউরোপ এসে কি করবে, দেশে আরও ভালো কিছু আশা করা যায়। আমি বলবো ইউরোপ যেমন দেখতে সুন্দর, বাস্তবতাও তত সুন্দর। তবে আপনাকে স্ট্রাগল করতে হবে, সেটা পৃথিবীর যে কোনো দেশই হোক। স্ট্রাগল ছাড়া আপনি পৃথিবীর কোনো দেশেই ভালো কিছু করতে পারবেন না, আপনার নিজের দেশেই হলে। ইউরোপ বা বিশ্বের উন্নত দেশে গেলে প্রথমে আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে, কাজ বা থাকা খাওয়া এসব নিয়ে। একটা সময় এই সমস্যাগুলো আর আপনাকে করতে হবে না। যখন আপনি টিআরসি পেয়ে যাবেন, পাসপোর্ট পেয়ে যাবেন, তখন আর কোনো সমস্যা থাকবে না। এখন চলে আসি আপনাদের কাছে মেইন বিষয়টা নিয়ে আলোচনা করি। আপনার জন্য পোল্যান্ড ভালো হবে নাকি ক্রোয়েশিয়া? দেখেন, দুইটা দেশে যেতে প্রায় সেম টাকা লাগেই। পোল্যান্ড আবার ভিসা রেশিও কম, আবার অনেক কষ্ট করতেও হয়। আপনি এমবেসি ডেট নিয়ে এমবেসি ফেস করার পর যদি 8 বা 10 নম্বর দিয়ে দেয়, তখন লাগেটা কীরকম বুঝতেই পারতেছেন। আমি রিকমেন্ড করব ক্রোয়েশিয়া চলে যান। এখান থেকে আপনি পোল্যান্ড যেতে পারবেন, আরও বিভিন্ন দেশে যেতে পারবেন। আর যদি ভালো সুযোগ পান পোল্যান্ডের জন্য, তাহলে পোল্যান্ড চলে যান। জানুয়ারি থেকে ইউরোপের অনেক দেশের কাজ বাংলাদেশে হবে, তারা নতুন ফাইল জমা নেবে। তবে আশা করি আমরা নতুন কিছু পাবো। অপেক্ষায় থাকেন, সাবস্ক্রাইব করে বিস্তারিত অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। ইউরোপে যারা আছেন, বিশ্বের উন্নত দেশে আছেন, সবাইকে বলবো আপনারা সবসময় মানুষকে মোটিভেট করবেন ভালো কিছু দিয়ে। অযথা মনের ভিতরে ভয় ঢুকিয়ে দেবেন না। এসব দেশে আসা মানে একটা পরিবারের নতুন জীবন পাওয়া, পরিবারের পাশে দাঁড়ানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।